নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই বেশ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমরা কিন্তু সকালবেলায় একেবারে সাজুগুজু করে রেডি। আর আমার ছোট্ট দিহান আজ দেখেছো কেমন টোটোতে বসেছে। তো আমরা এখন টোটো করে যাচ্ছি একটা ফ্যামিলির প্রোগ্রামে। সেটা হচ্ছে কি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আজ আমি এই ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের সাথে। আজ হলো আমার রাই বাঘিনী ননদিনীর বেবি শাওয়ার। তো বাড়িতে নতুন অতিথি আসছে বলে কথা, তো সবাই মিলে তো একটু মজা করাই যাবে, তাই না? তো আমরা চলে এসেছি। আর ওরা বাড়িতে অনুষ্ঠান করেনি, করেছে একটি লজ ভাড়া করে। তো এই যে আমরা লজে চলে এসেছি, এদিকে সবাই এখানে সব কথাবার্তা বলছে। আর আমরা দুজন চলে গেছিলাম এক ফাঁকে ওপরে খাওয়া দাওয়ার জায়গাটা দেখতে। আর নিচে দেখো কত সুন্দর বসার জায়গাটা সাজিয়েছে। আর আমার দিহান তো এখানে পুরো বলতে পারো সেলিব্রিটি। আর দিহান কিন্তু এই প্রথম কোনো অনুষ্ঠান বাড়িতে আসলো, আর ওকে নিয়ে সবাই ব্যস্ত, সবাই ওকে নিয়ে ছবি ছবি তুলছে। আর এদিকে দেখো খাবার দাবার সব ওরা গোছগাছ করেছে, সব রেডি করে ফেলেছে। আর এই খাবারগুলো সব বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, মানে এই যে এই ননদিনীর সাধেই আমরা সবাই মিলে এসেছি। তো এই যে এখন তাকে খাইয়ে দিচ্ছে তার শাশুড়ি মা একটু পায়েস, কারণ স্বাদে তো প্রথমে মিষ্টি দিয়েই ছোঁয়া মানে খাওয়াতে হয়। তো আমাকেও আমার শাশুড়ি চুষির পায়েস দিয়েছিল, আর এদের দেখলাম চালের পায়েস দিয়েছে। তো এই যে শাশুড়ি মা ওকে খাইয়ে দিচ্ছে। আর নতুন অতিথি আসছে, তোমরা কিন্তু অনেক অনেক আশীর্বাদ করো। আর এটা হচ্ছে আমার দিদি হয়, আমি রূপাদি বলে ডাকি, ভারী মিষ্টি আর আমায় ভীষণ ভালোবাসে। আমিও কিন্তু ওদের সবাইকে ভীষণ ভীষণ পছন্দ করি আর ভালোবাসি। তো এইবার সবশেষে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করব বলে। তো এখানে আমরা খাওয়ার টেবিলে বসে পড়েছি। আর দেখো আমার ভাইকে বলছি, তুই কেন আলাদা বসবি, আমাদের সাথেই বসে পড়। তো খাওয়া দাওয়া শেষ করে এখন নিচে চলে এসেছি। আর আমার ছেলেকে দেখো, তার ভীষণ মজা হচ্ছে, এখন সে তার দাদু ভাইয়ের কোলে বসে খেলা করছে। এইবার আমরা বাড়ি চলে যাব, তার আগে একটু সবার সাথে ফটো তুলে নিলাম, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন হলো আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে আমার পাশে থেকো, সাথে থেকো। তো আজকের মতন এইটুকু বন্ধুরা, বাই বাই।